এটি Kirikiri সর্বোচ্চ নিরাপত্তা কারাগার, আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর বন্দিশালা। প্রায় এক হাজার কয়েদির জন্য নির্মিত এই কারাগারে আজ তার দ্বিগুণেরও বেশি মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করছে। নাইজেরিয়ার ব্যস্ততম শহর লাগোসের অস্থির হৃদয়ের কাছে অবস্থিত এই Kirikiri কারাগার কুখ্যাত অতি ভিড়, রোগব্যাধি এবং অকল্পনীয় সহিংসতার জন্য। এই দমবন্ধ করা সেলগুলোর ভেতরে আসা এক দুঃস্মৃতি এবং বহুবন্দী আজও বিচারকের মুখ দেখেনি। কিন্তু এই কুখ্যাত কারাগারের গেটের আড়ালে আসলে কি ঘটে? আজ আমরা উন্মোচন করব কিরিকিরির নৃশংস বাস্তবতা, এক জায়গা যেখানে করুণা বলে কিছু নেই, হতাশার দুর্গ। হাইওয়ে থেকে দেখলে কারাগারটা যেন এক লম্বা ধূসর বাক্সের মতো। গেট দেখা দেওয়ার আগেই নোনা জলের সঙ্গে মিশে থাকা পচা আবর্জনার তীব্র গন্ধ নাকে লাগে। চারদিক ঘিরে চারটি উঁচু বেড়া, প্রতিটি রেজার তারে মোড়ানো। মাটির নিচে লুকানো সেন্সর কেউ পথ থেকে সরে গেলেই তীব্র আলো জ্বেলে ওঠে। কোনায় দুটি উঁচু ওয়াচ টাওয়ার, যেখানে বন্দুক হাতে প্রহরীরা দূরবীন দিয়ে জলাভূমি পাহারা দেয়। প্রতি ঘণ্টায় ব্ল্যাক মারিয়া নামের কালো ভ্যানে করে নূতন বন্দীদের আনা হয়। মরিচা ধরা লোহার শৃঙ্খল ঝনঝন করতে করতে তারা নামতে থাকে। কাঠের ডেস্কে বসা এক কেরানি জোরে নাম ডাকে, আর একজন অফিসার ছবি তোলে রেকর্ডের জন্য। টানেলের শেষে ভারী দরজা সরতেই সামনে দেখা যায় ব্লক এ, এক অন্ধকার হলঘর যেখানে তিনতলা পর্যন্ত বিছানা সাজানো। প্রত্যেক বন্দী হাতে রাখে একটাই প্লাস্টিকের জেরিক্যান, পান করা, ধোয়া আর টয়লেট ব্যবহারের জন্য পরবর্তী পানির চালান আসা পর্যন্ত। প্রথম রাতের নিয়ম দ্রুত ছড়িয়ে পড়ে। নিজের জায়গা খুঁজে নাও, প্রবীণ কয়েদিকে সম্মান জানাও, তাকে দাও এক সিগারেট বা সামান্য টাকা, আর জুতো পায়ে রেখেই ঘুমাও, কারণ চোরেরা মুহূর্তেই কাজ সেরে ফেলে। স্যান্ডেল হারালে হয়তো মাসের পর মাস আদালতে খালি পায়ে হাজিরা দিতে হবে। লোহার দরজা বন্ধ হতেই শহরের শব্দ মিলিয়ে যায়, কেবল ফোঁটা ফোঁটা পাইপের পানি আর মৃদু প্রার্থনার আওয়াজ শোনা যায়। পাতলা চাঁদ মেঘে ঢাকা পড়ে থাকে। পুরুষেরা ভাবে তারা আর কখনো মুক্ত বাতাসে শ্বাস নিতে পারবে কিনা। বাইরে লেগোস বাদাগ্রি রোডে যান চলাচল অব্যাহত থাকলেও ভেতরে সময় থমকে যায়। কংক্রিট আর তারের মাঝে আটকে থাকা এক ভিন্ন জগৎ। কিভাবে Kirikiri এত ভরে উঠল বুঝতে হলে সময়টা ফিরিয়ে নিতে হবে তিন দশক আগে। উনিশশো নব্বইয়ের দশকে লাগোস তেল অর্থনীতির জোয়ারে এক বিশাল নগরীতে পরিণত হয়। কিন্তু সুযোগ ছিল অসম। রাতের রাস্তায় ঘুরে বেড়াত সশস্ত্র ডাকাত দল, বিশ্ববিদ্যালয়ে গ্যাং দাঙ্গা, পাইপলাইন বিস্ফোরণে পুড়ে যেত গ্রাম, আর শহরতলির রাস্তায় ঘটত অপহরণ।
পুলিশ স্টেশনগুলো বন্দিতে ঠাসা হয়ে উঠল। বিচারকরা দিলেন জরুরি স্থানান্তর। আর Kirikiri, যা মাত্র এক হাজার ছাপ্পান্ন বন্দির জন্য বানানো হয়েছিল, হয়ে উঠল ওভারফ্লোর গন্তব্য। সংখ্যাটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে সাংবাদিকরা গুনে দেখেন দুই হাজারেরও বেশি মানুষ ঠাসা এই কারাগারে। আটজনের সেলের মধ্যে এখন ত্রিশ জন গাদাগাদি করে থাকে। ফাটা কংক্রিটের মেঝেতে মাথা পা লাগিয়ে ম্যাট্রেস পচে গেছে, দেয়ালে ঘাম ঝরে। দুপুরের টিনের ছাদের নিচে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। সেলগুলো তখন আগুনের চুল্লির মতো হয়ে ওঠে। অতিরিক্ত ভিড় শুধু অপরাধ থেকে নয়, আসে বিচার ব্যবস্থার জট থেকেও। নাইজেরিয়া জুড়ে প্রায় আশি হাজার মানুষ জেলে, যার মধ্যে দুই তৃতীয়াংশ প্রায় তিপ্পান্ন হাজার এখনও বিচারাধীন। হারিয়ে যাওয়া কেস ফাইল, অনন্তকাল স্থগিত শুনানি এবং হাজির না হওয়া আইনজীবীরা বছর পার করে দেয় বন্দীদের জন্য। কিরিকিরিতে কিশোর ফোন চোরদের রাখা হয় খুনিদের সাথে, ছোটখাটো ফেরিওয়ালাদের অস্ত্র ব্যবসায়ীর পাশে। শিকার চেনাই সহজ, তাই বাঁচতে হলে ঘুষ, প্রভাব বা কোনো গ্যাংয়ের সুরক্ষা নিতে হয়। অতিরিক্ত জনসংখ্যা মানে রোগের ছড়ানো। ট্যাঙ্কে জমে থাকা অল্প পানি ভাগ করে নিতে হয় সবাইকে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ব্লক সিতে কলেরা ছড়িয়ে পড়ে। এক রাতেই পঁচিশটি কেস ধরা পড়ে। অতিরিক্ত মানুষ, কম জায়গা, কোনো নিরাপত্তা নেই। জনগণের অপরাধ ভীতির কারণে কঠোরতার পক্ষে সমর্থন জোরালো থাকে। তবুও বন্দীদের পরিবার আদালতের বাইরে প্রতিবাদ করে। হাতে প্ল্যাকার্ড, লেখা, বিলম্ব মানেই অন্যায়। তারা জামিন সংস্কার, দ্রুত শুনানি আর মাদকাসক্তদের জন্য চিকিৎসা দাবি করে। কিন্তু প্রশাসনিক ধীরগতি চলতেই থাকে, আর প্রতিদিন বন্দির সংখ্যা বাড়ে। প্রতিটি নূতন গ্রেফতার মানে আরেকটা শরীর ঠাসা ভিড়ে গুজে দেওয়া, আরেকটা ফুসফুসে দমবন্ধ বাতাস, আরেকটা নাম নীরবে বিচারকের ডাকের অপেক্ষায়। ভেতরে হাজারো মানুষ ভাবতে থাকে, সমাজ কি তাদের সংশোধন করতে চায়, না কেবল হারিয়ে ফেলতে? তুমি কি ভাবো, Kirikiri কি সত্যি সমাজকে রক্ষা করছে, না শুধু দারিদ্র্যকেই শাস্তি দিচ্ছে? তোমার মতামত কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ দেখার জন্য। দেখা হবে পরের পর্বে।